নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ফুলকপির এমন এক অসাধারণ রেসিপি যা বা রুটি পরোটা লুচির সাথে জাস্ট জমে যাবে। এই রেসিপিটা কীভাবে করছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য একটা মাঝারি সাইজের ফুলকপি এইভাবে কেটে নিয়েছি আর কয়েকটা আলুও এইভাবে বড় বড় করে কেটে সবকটাই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আগে থেকেই কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ভালোভাবে ফুটে উঠেছে, গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। দিয়ে ফুলকপিটাকে আর আলুটাকে একটু গরম জলের মধ্যে নেড়ে চেড়ে নেবো। ফুলকপি আলু দেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে গরম জলের মধ্যে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে ফুলকপির কাঁচা গন্ধটাও চলে যাবে এবং যাদের গ্যাস অম্ল হয় সমস্যা দূর হয়ে যাবে। এদিকে মশলা করার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে কড়াতে চলে আসছি, ঢাকাটা খুলে দেখুন ফুলকপিটাও আগের থেকে একটু নরম হয়ে গেছে, আলুটাও আগের থেকে একটু নরম হয়ে গেছে। এবার এটাকে জল থেকে তুলে নিতে হবে, আর বেশিক্ষণ রাখা যাবে না। এটাকে জল ঝরিয়ে নেওয়ার পরে কড়াটাকে আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দেবো অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে তেলটাকে ভালোভাবে কড়ার গায়ে লাগিয়ে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার ভাপিয়ে জল ঝরিয়ে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলু ও ফুলকপিটাকে সময় দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে এটা ভাজা হতে থাক। এদিকে আর একটা মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা বাদাম। বাদামের পরিবর্তে কাজু বাদামও নেওয়া যেতে পারে। আর দিচ্ছি অল্প একটু পোস্ত, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট করে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিয়েছি। এবার ফুলকপি ও আলুটাকে মোটামুটি ভালো করে ভেজে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরা। সব কিছু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে, যেহেতু আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তাই কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, আর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, তাহলে খেতে ভালো লাগবে। এবার সব কিছুকে সময় ধরে কষিয়ে নেবো মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। ফুলকপির এই রেসিপিটা অবশ্যই প্রত্যেকে একবার বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন।
ভালোভাবে তেল ছেড়ে আসার পরে যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সঙ্গে এটাকেও কষিয়ে নেবো। এইভাবে মশলা দিয়ে ফুলকপি একবার বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে, স্বাদটাই হবে অন্যরকম। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। ফুলকপি তো বিভিন্ন রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তবে এটা একবার বানিয়ে দেখবেন এতটা অপূর্ব হয় খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব পছন্দ হবে। রুটি পরোটা লুচির সাথে অসাধারণ লাগে খেতে। ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ভালোভাবে ফুলকপি আলুটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা আগের থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এটা খুব বেশি ঝোল করব না, একটু মাখা চাকা করব, সেই বুঝেই জলের পরিমাণটা দিয়ে দিলাম। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেবার পরে ওপরে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিচ্ছি অল্প একটু গরম মশলা, এতে ঘিও দেওয়া যেতে পারে। এবারে সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কতটা লোভনীয় সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এর থেকে ঝোল আর বেশি কমাবো না, তার জন্য গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে ফুলকপি আলুর রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।